হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, কোনো কিছুর সাহায্য ছাড়া একশো মিটার জলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঁচ সেকেন্ডের মধ্যে কিভাবে পৌঁছাবেন বলুন তো? উত্তরটি হলো উপর থেকে নিচে ড্রাইভ মেরে। দুজন হুবহু আইডেন্টিক্যাল টুইন, যাদের নাম আপনি শুনেছেন কিন্তু প্রথমবার দেখে বুঝলেন কার নাম কোনটা, বলুন তো কিভাবে? উত্তরটি হলো দুজন ভাই বোন। এই বছর কততম পনেরোই আগস্ট হবে? উত্তরটি হলো দু হাজার বাইশতম। সিন এক্স সমান সিক্স এন কীভাবে প্রমাণ করবেন? উত্তরটি হবে এস আই এক্স সমান সিক্স, এখানে সিনের এনটি বাদ দেওয়া হয়েছে। O P E R A T I O N কি বোঝাচ্ছে বলুন তো? উত্তরটি হলো pain less than operation, painless operation. কোন খেলার কখনো জয়ী বিজয়ী হয় না? উত্তরটি হলো কোনো খেলায় হয় না, কারণ খেলায় জয়ী এবং পরাজিত হয়। মাথা নিচু না করে, হাত জড়ো না করে মন দিয়ে কিভাবে প্রণাম করবেন? উত্তরটি হলো মনকে উল্টে দিলে নম হয়, নম মানে প্রণাম। সাধারণত চারটি দেওয়াল দিয়ে ঘর তৈরি হয়, কিন্তু একদিন বিল্টু মাত্র দুটি দেওয়াল দিয়ে একটা ঘর বানিয়ে দিল, বলুন তো কিভাবে? উত্তরটি হলো ত্রিকোণা ঘর, যার একটি দেওয়াল দরজা। একটি কোকিল তার বাসায় দুটি ডিম পারল, এই দেখে বাঁদরেরও ইচ্ছে হলো সেও দুটি ডিম পারল, বলুন তো কিভাবে?
উত্তরটি হলো বাঁদর কোকিলের বাসা থেকে ডিম পাড়ল। দিনের বেলায় আকাশ নীল দেখায়, রাতের বেলায় আকাশ কালো দেখায়, কখন আকাশ সবুজ দেখায়? উত্তরটি হলো সবুজ রঙের সানগ্লাস নিয়ে দেখলে আকাশ সবুজ দেখায়। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এমন একটি জিনিস সর্বলোকে খায়, ছোট ছোট ছেলে মেয়ে খেলে পরে মায়ের কাছে যায়, বৃদ্ধ লোকে খেলে পরে মাথায় দেয় হাত, যুবক যুবতীরা খেলে এদিক ওদিক তাকায়। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো আছাড় খাওয়া। এক শিং বারো পা, কোনো প্রাণী আছে জলেতে বাস করে, ডিম পাড়ে গাছে? উত্তরটি হলো চিংড়ি। ছেলে তার মাকে জিজ্ঞাসা করছে, মা কয়টা বাজে? মেয়ে জিজ্ঞাসা করছে, মা কোন চুড়িদারটা পরবো? মা এক কথায় কি উত্তর দেবে? উত্তর হলো পুরো নটা। দিলে সময় হচ্ছে পুরো নটা, আর কোন চুড়িদারটি পরবে পুরোনোটা। বড় উঠান পড়ে আছে ঝাড়ুদার নেই, কত ফুল ফুটে আছে তোলার কেউ নেই। উত্তরটি হলো আকাশের তারা। এক লোক হাটে যায়, রাস্তায় রাস্তায় চিমটি খায়, আরেক লোক হাটে যায় দু একটা করে থাপ্পড় খায়। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো লাউ ও মাটির হাঁড়ি। আখ কেটে বাঁক কেটে রুপিলাম চারা, ফুল নেই ফল নেই লতা পাতায় ভরা। বলুন তো কোন জিনিস? উত্তরটি হলো পান। ধরতে গেলে পালিয়ে যায়, রূপার মতো রং, তবুও রূপা নয়। বলুন তো কোন জিনিস? উত্তরটি হলো পারদ। উট পাখির বুক টান, কোন ঘুঘুর চার কান?
উত্তরটি হলো মশারি। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই, বলুন তো কোন জিনিস? উত্তরটি হলো ঝাড়ু। আজকের শেষ গুগলি, রামের বামে থাকে, সীতার থাকে ডানে, প্রত্যেক ঘরে থাকে, বলেন দেখি সেটা কি? উত্তরটি হলো র।